Modal silk দুশো টাকা, এই যে ক্যাটলগ দিয়ে দুশো টাকা উইথ ব্লাউজ পিস।
একদম প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, একদম অর্গেনজার মধ্যে প্রচুর ট্রান্সপারেন্ট রয়েছে।
অর্গেনজা চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকায় অর্গেনজা,
চারশো টাকায়, তাও দুদিকে দুই রকম
চারশো টাকায় অর্গেনজা। এটাই হলো চ্যালেঞ্জিং দাম। প্লেনের ওপর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকা,
ভীষণ ইউনিক কালেকশন, একদম
থ্রি ফিফটির মধ্যে
সাড়ে তিনশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন।
সাড়ে তিনশো টাকা। চ্যালেঞ্জ থাকলো শান্তিপুরে কোনো জায়গায় এই দামে এই কোয়ালিটির এই জিনিস পাবেন। সেমি বাপ্তার ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে।
একটা কতটা সুন্দর যাচ্ছে দেখতেই, কোয়ালিটি
পিওর চাঁদনি সিল্কের ওপর আছে, কোয়ালিটি খালি হাত দিলে বোঝা যাবে, মাখো। এটা বাপ্তা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে। ইউনিক কালেকশন ডিজিটাল মধ্যে বলে এটাকে বলে আলিয়া ভাট বলিউড কালেকশন, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে, নশো টাকার মধ্যে এরকম স্বর্ণচুরি।
একদম বলিউড কালেকশন পেয়ে যাচ্ছ। নশোতে পেয়ে যাবে স্বর্ণচুরি,
যে এই ডিজাইনটা দেখো, আঁচলের ডিজাইন নশো টাকার মধ্যে পেয়ে, কাতান সিল্ক সাড়ে সাতশো টাকার মধ্যে।
একদম অরেঞ্জ এন্ড গ্রিন এর মধ্যে যাচ্ছে কাতান সিল্ক। ডুয়াল টোনটা জাস্ট দেখো, ওয়াও।
দেখো আর কোয়ালিটি দেখো, কাপড়ের কোয়ালিটি দেখো,
টোন জরির ওয়ার্ক করা রয়েছে, বর্ডারের মধ্যে রয়েছে, ডুয়াল টোনসে রয়েছে,
সাড়ে সাতশো টাকার মধ্যে। পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে,
মাশরু
ওপেন বর্ডারে রয়েছে কিন্তু।
এটা হলো মাশরু সিল্ক,
ব্ল্যাক এর উপরে তোমাদের কালেকশন দেখাচ্ছি, দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর। যারা যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু ঝটপট করে চলে এসো।
আর গোল্ডেন পুরো কাজ থাকছে কিন্তু
এটা পিওর মাটকার ওপর আছে, এটাও ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, ঘিচা সিল্কের ওপর, ঘিচা বেনারসি বলে এটাকে, পাশমিনা খাড্ডি, একদম ভাইরাল শাড়ি।
একদম কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, গ্রিন অ্যান্ড রানির মধ্যে রয়েছে।
এটা একটা কাতান সিল্কের ওপর হবে,
ঝাড়গ্রাম থেকে আমরা এখানে মাল করতে আসি। দাদার ব্যবহার এবং শাড়ি আমাদের দুটোই ভালো লাগে।
ঝাড়গ্রাম থেকে নিয়ে যান মাল আপনারা?
হ্যাঁ, যেটা যখন পাওয়া যায় মানে ফোনেও বললে পাঠিয়ে দেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, বাড়িতে বসে মাল পেয়ে যান, পুরোটাই কেনাকাটা মানে কিনে নিয়ে যান আর বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, বাড়িতে বসেও আমরা মাল পেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এবং কোনো সমস্যাই হয় না। সেই জন্যই আমরা এত দূর থেকে এখানে কষ্ট করে আসি। যেটা আমাদের বিক্রি করতে পারছি না, ধরুন দাদা সেটা আমাদের হেল্প করে দেন, এসে আমরা চেঞ্জ করে আবার অন্য কাপড় নিয়ে চলে যাই।
আচ্ছা, এক্সচেঞ্জ বাগেরা সমস্ত কিছুই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও একটা আছে কাতান সিল্কের ওপর, এটা আঁচলের কাজ, এটাও একটা পাশমিনার ওপর আছে।
এটা পুরো গোভাগার মোড়ে
এগুলো কাতান না, এগুলো পিওর বেনারসি। এগুলো পেয়ে যাবে সাড়ে সাতশো টাকা থেকে বেনারসি, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে,
সিলভার জরির মধ্যে
এগারোশো পঞ্চাশ।
একদম সিলভার জরি, ব্লাউজ পিসেও কাজ থাকবে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো পেয়ে যাবেন বারোশো পঞ্চাশের মধ্যে।
কালারটা দেখো, রিসেপশনে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় এই এই বেনারসি আপনাকে এমনি জায়গায় কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজারে কিনতে হবে।
মাত্র পঁচিশশো টাকা এরকম কোয়ালিটি।
মাশরু বেনারসি,
এই গরমে তো যাদের বিয়ে তারা তো এরকম একটা কালেকশন নিতেই পারে। কোয়ালিটির কাজটা দেখো কতটা সুন্দর।
বিভিন্ন রকম ডিজাইন আছে বেনারসি, বক্সের মধ্যে পেয়ে যাবে।
প্রিমিয়াম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছে, তোমরা দেখে নাও, দেখো প্রিমিয়াম বক্সের মধ্যে চলে যাচ্ছে।
এই যে আমার শাড়ি নিয়ে গিয়ে বিক্রি করতে না পারলে সেটাও আমি এক্সচেঞ্জ করে দিই।
নমস্কার,
নমস্কার, আজ আবার চলে এলাম রাধারমন শাড়ি ভবনে।
একদম নতুন নতুন সিল্কের দারুণ দারুণ কালেকশন কম প্রাইসে পেতে হলে চলে আসতে হবে রাধারমন শাড়ি ভবনে, যেখানে কিন্তু তোমরা প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর কালেকশন পেয়ে যাবে, যে একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
একদম একদম রাধারমন শাড়ি ভবনে সোজা চলে আসেন। রাধারমন শাড়ি ভবনে রাধারমন, একদম রাধারমনকে নমস্কার করে শুরু করছি আজকের ভিডিও।
সিল্কের শাড়ি একদম কম প্রাইসে দেখতেই পাচ্ছেন, প্রচুর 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 ভ্যারাইটি, কালার ভ্যারাইটি দেখো, কালার ভ্যারাইটি দেখো, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
কি দাম পড়বে এগুলো?
এগুলো কিন্তু একদম প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে
দুশো টাকা, দুশো টাকা, একদম মোডাল সিল্ক দুশো টাকা। এই যে দুশো টাকা, দুশো টাকা, একদম ক্যাটলগ দিয়ে
মাত্র দুশো টাকা করে ক্যাটালগ দিয়ে,
একদম।
দুশো টাকা with blouse piece, with blouse piece, একদম ব্লাউজ পিস দিয়ে দুশো টাকা মোডাল সিল্ক একদম।
ক্যাটালগ হাতের মধ্যে BP দিয়ে, বিপি দিয়ে, বাহ, দুশো টাকায় দেখুন পেয়ে, দুশো টাকায় সিল্কের শাড়ি, মোডাল সিল্ক পেয়ে যাচ্ছেন। আর স্টক, স্টক প্রচুর স্টক।
এবার চলুন কিছু সিল্কের শাড়ির স্টক দেখিয়ে দিই।
আচ্ছা, ফার্স্ট শাড়ি রয়েছে অর্গেনজার মধ্যে রয়েছে শাড়িটা, দেখতেই পাচ্ছ একদম প্রচুর ট্রান্সপারেন্ট রয়েছে, দেখতেই পাচ্ছ
অর্গেনজা
আচ্ছা,
ভীষণ সুন্দর একটা কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে।
কত দাম হতে পারে শাড়িটার, কত দাম হতে পারে?
হাজার বারোশো টাকা
চারশো টাকা, চারশো টাকা,
কি চারশো টাকায়?
চারশো টাকায় অর্গেনজা,
চারশো টাকায় অর্গেনজা একদম।
তাও দুদিকে দুই রকম পারে, একদিকে দেখুন চওড়া পাড় আছে, একদিকে শোরুম করা আছে,
একদম রানী চারশো টাকায়।
চারশো টাকায় অর্গেঞ্জা। পাইকারি দাম আর খুচরো দামের পার্থক্যটা বুঝুন সবাই।
দেবে তো দাদা না, খালি এমনি বলছো ভিডিওর জন্য।
একদম ভিডিও শেয়ার করে নিয়ে আসবে, একদম এনে আমায় দেখাবে যে দাদা তুমি ভিডিওতে এই দাম বলেছো, তুমি এই দাম দাওনি। তোমার তাও বলতে হবে না, তুমি খালি একবার বলবে দাদা তুমি ভিডিওতে আলাদা দাম বলেছো, আমার পকেটে মোবাইল আছে, ভিডিও আছে, চালিয়ে দেখিয়ে দেবো।
চারশো টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
একদম তোমারও চালাতে হবে না, আমি চালিয়ে দেখিয়ে দেবো।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সব কালার অ্যাভেলেবেল, এগুলো সব কালার অ্যাভেলেবেল আছে।
একদম একদম প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
এইটুকু, এইটাই হলো চ্যালেঞ্জিং দাম। আর আমি বলেও দিই, যেখানেই শাড়ি কিনতে যাবেন ভালো করে ভিডিওটা সেভ করে নিয়ে যাবেন, যে দোকানে এসে ভিডিওতে এক দাম আর দোকানে এক দাম কিনা, ঠিক
আচ্ছা
একদম অনেক জায়গায় কিন্তু এরকম হয়, কিন্তু দাদা কিন্তু নিজে বলে দিচ্ছে একদম চ্যালেঞ্জিং দামে রয়েছে।
আছে? কিন্তু আমার কাছে রাধারমণে আমি বলেই দিই, আমি উল্টে ভিডিও চালিয়ে দিই যে দেখে নেন, মিলিয়ে নেন
তাহলে এরকম ফ্যাসিলিটির কোথায় পাবে, কোথায় পাবে?
একদম। আর আমার শাড়ি নিয়ে গিয়ে বিক্রি করতে না পারলে সেটাও আমি এক্সচেঞ্জ করে দিই।
নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক কালেকশনের উপর রয়েছে, দেখতে পাচ্ছ
এটা লিলেন ডিজিটাল, লিলেনের ওপর ডিজিটাল, ঠিক আছে?
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
একদম ডিজিটাল প্রিন্টে রয়েছে,
একদম লিলেনের ওপর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে,
হুম,
ভীষণ ইউনিক কালেকশন একদম।
ঠিক আছে? একদম সাড়ে তিনশো টাকার মধ্যে দামটা শোনো, সাতশো
তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লিনেন।
টাকায় কিনতে হবে দোকান থেকে, আমার এখান থেকে নিয়ে গিয়ে সাতশো টাকায় বিক্রি হচ্ছে এগুলো।
এরকম কোয়ালিটির অন্য কোনো শাড়িতে বের করেছে কিনা সেটাই সন্দেহ।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
থ্রি ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে।
থ্রি ফিফটি,
এই যে
মানে সিল্কের সেরা কালেকশন সেরা দামে দেখছি আজকে।
রাধারমন শাড়ি ভবন মানে যে সিল্ক, ঠিক আছে? তাও তো আমি ভিডিও দেখাই না, অর্ধেক দেখাই না, ম্যাক্সিমামটা ভিড় থাকে, দেখাতেও পারি না। আজকে কিছু দেখিয়ে দিচ্ছি, দেখে নেন।
বাহ, থ্রি ফিফটির মধ্যে।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন,
চ্যালেঞ্জ থাকলো, শান্তিপুরে কোনো জায়গায় এই দামে এই কোয়ালিটির এই জিনিস পাবেন না, এটুকুনি গ্যারান্টি থাকলো।
কোয়ালিটি মারাত্মক, পুরো মাখন কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম লিলেনের উপর ডিজিটাল, এগুলোর প্রতিটা শাড়ির কালার হবে একদম।
আচ্ছা, প্রতিটা কালার অপশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই একটা কালেকশন দেখে নাও, এটাও কিন্তু ভীষণ একটা সফটের উপরে যাচ্ছে, সামারে পরার জন্য।
এটা এটা বাপ্তার ওপর আছে, এটা সেমি বাপ্তার ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
আচ্ছা বাহ,
সাড়ে চারশো টাকায়
আচ্ছা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকার মধ্যে এই কোয়ালিটির শাড়ি পাবে, সাড়ে চারশো টাকা।
মিনিমাম এগুলো সাড়ে ছশোতে সেল হচ্ছে।
সাতশো সত্তর টাকা আমার কাস্টমাররা নিয়ে গিয়ে লাইভ করে বেচছে, সাতশো সত্তর টাকা আমার
তাহলে ভাবুন কত কম দামে। যারা আপনারা
এখান থেকে ভালো প্রফিট করতে পারবে আপনি।
কাস্টমাররা লাইভ নিয়ে গিয়ে বেচছে, একদম
যারা আপনারা হোলসেল বিজনেস স্টার্ট করবে ভাবছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে কন্ট্যাক্ট করুন,
একদম। এটা দেখো সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে চারশো টাকার মধ্যে, ফোর ফিফটির মধ্যে।
ফোর ফিফটির মধ্যে পাচ্ছেন,
মাত্র ফোর ফিফটিতে পেয়ে যাবেন।
এ দেখো এগুলো লাইভে বিক্রি হচ্ছে সাতশো সত্তর টাকা, ঠিক আছে? সাড়ে চারশো টাকার মধ্যে পাবে, সাড়ে চারশো টাকার মধ্যে, একদম হোলসেল প্রাইস, একদম চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং করে একদম দেখে শাড়ি নেবে
মানে এখানে রাধা ভবন শাড়ি মানে হোলসেল প্রাইসে, হোলসেল দামে একদম ঠকার কোনো ব্যাপারই নেই, একদম চ্যালেঞ্জ, যেটা দাদা নিজেই বলে দিচ্ছে, আর কিছু বলারই নেই।
একদম। সাড়ে পাঁচটা দোকান ঘুরুন, তারপর রাধারমণে আসুন, আমি বলছি না আমার কাছে আসুন, ঘুরে দেখে নিয়ে তারপর আসুন।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখতে পাচ্ছ, কালারটা কতটা সুন্দর যাচ্ছে দেখতেই পাচ্ছ,
এই যে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন,
ফোর ফিফটি অনলি।
ফোর ফিফটিতে পেয়ে যাবেন।
সাড়ে চারশো টাকার মধ্যে সেমি বাপ্তা। এ দেখো এটা পিওর চাঁদির ওপর আছে, পিওর চাঁদনি সিল্কের ওপর আছে, কোয়ালিটি খালি হাত দিলে বোঝা যাবে, মাখম।
কোয়ালিটি কোয়ালিটি
সাতশো টাকার মধ্যে পাবে, সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার
এক মুঠোতে ধরে নিতে পারবে, এক মুঠোতে ধরে নিতে পারবে,
সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, সেভেন
মধ্যে,
সাতশোতে পেয়ে যাবে,
হান্ড্রেড।
সাতশো টাকার মধ্যে। এটা বাপ্তা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম বাপ্তা,
সাতশোতে বাপ্তা। ভাবতে পারছো আজকে কত সুন্দর, মানে এত সুন্দর কোয়ালিটি, এত কম প্রাইসে।
সাতশো টাকা বাপ্তা। এ দেখো, এটাও একটা ইউনিক কালেকশন ডিজিটাল মিডিয়ার মধ্যে, এটাকে বলে আলিয়া ভাট, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। আচ্ছা, আলিয়া ভাট কালেকশন,
একদম আলিয়া ভাট কালেকশন তোমরা রাধা ভবন শাড়িতে বসে পেয়ে যাচ্ছ,
একদম আলিয়া ভাট কালেকশন, একদম বলিউড
মানে বলিউড কালেকশন পেয়ে যাচ্ছে
একদম বলিউড কালেকশন পেয়ে যাচ্ছ।
কালেকশন, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে।
সেভেন ফিফটির মধ্যে, সাড়ে সাতশো টাকা।
ওয়ার্ক নিয়ে কিন্তু কোনো কথা হবে না, পুরো সূক্ষ্ম ওয়ার্ক থাকবে,
এ দেখো স্বর্ণচুরি,
হুম, স্বর্ণচুরির মধ্যে
ডুয়েল টোনের ওপরে যাচ্ছে
একদম কাপড়ের কোয়ালিটিতে হাত দাও, কাপড়ের কোয়ালিটিতে হাত দাও, কাপড়ের সবাই তো স্বর্ণচুরি দেখায়, কাপড়ের কোয়ালিটি এইভাবে কজন দেখায়।
একদম। জরি কিন্তু একদম দেখতেই পাচ্ছ, ভেতরে জরি দেখো একদম
এই যে নশো টাকার মধ্যে পেয়ে যাবে, নশো টাকার মধ্যে, নশো টাকার মধ্যে এরকম স্বর্ণচুরি
নশোতে পেয়ে যাবে স্বর্ণচুরি, যেগুলো তোমরা এখন অব্দি কোনো দোকানে পনেরোশো ষোলোশোতেও কিনেছো।
একদম। এই যে এই ডিজাইনটা দেখো, আঁচলের ডিজাইনটা দেখাও, এই ডিজাইনটা খালি দেখো, একটা ইউনিক দেখো শাড়িটা,
ইউনিক একটা ডিজাইন রয়েছে যেটা কিন্তু
ওপেন বর্ডার থাকছে।
একদম এরকম ওপেন বর্ডার থাকছে, আঁচলের এখান থেকে খালি ডিজাইনটা দেখো
ওপেন বর্ডারে চলে যাচ্ছে। হ্যাঁ, সিল্ক, সিল্কের মধ্যে এত ইউনিক একটা কালেকশন আমি অন্তত কোথাও দেখিনি রাধা ভবন ছাড়া।
একদম। এই যে এ দেখো
বাহ,
একদম
নশো টাকার মধ্যে পেয়ে যাবে, নশো টাকা,
নাইন হান্ড্রেড, যে কোনো প্রোগ্রামের জন্য পারফেক্ট
ওপেন বর্ডার নশোতে,
একদম নশো
একদম।
একদম একদম।
টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে, সাড়ে সাতশো টাকা একদম
নেক্সট একটা দেখতেই পাচ্ছ কন্ট্রাস্টে যাচ্ছে, অরেঞ্জ এন্ড গ্রিন এর মধ্যে যাচ্ছে কাতান সিল্ক।
কাতান সিল্ক সাড়ে সাতশো টাকার মধ্যে, সাড়ে সাতশো টাকা।
কাতান সিল্ক সাড়ে সাতশো, একদম পিওর কোয়ালিটি।
এছাড়াও তুমি আমার কাছে সাড়ে এই এইসব কাতান সিল্কও পেয়ে যাবে, যেগুলো চারশো সাড়ে চারশোর মধ্যে এইসব কাতান সিল্ক পেয়ে যাবে।
চারশো টাকা কাতান সিল্ক,
চারশো, এই যে এই যে চারশো সাড়ে চারশো টাকার কাতান সিল্ক রাধারমন শাড়ি ভবনে সব রকম থাকে, জানে রাধারমন কোয়ালিটিওয়ালা শাড়ি দেখায় লাইভে, যার জন্য এত কম দামের শাড়ি দেখায় না।
তার জন্য কিন্তু তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হলেও যোগাযোগ করতে হবে। তোমরা যদি অ্যাড্রেস বুঝতে না পারো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, শান্তিপুর স্টেশনে এসে তোমরা কল করে নেবে, দাদা তোমাদের গাইড করে নেবে।
একদম গোভাগার মোড় রাধারমন শাড়ি ভবন।
আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখো, ডুয়াল টোনটা জাস্ট দেখো, ওয়াও, টোনটা জাস্ট দেখাও একটু, জাস্ট কোয়ালিটি এন্ড ওয়ার্কটা দেখাও, পুরো ইউনিক একটা ওয়ার্ক রয়েছে, পুরো ইউনিক একটা ওয়ার্ক রয়েছে।
দেখো আর কোয়ালিটি দেখো, কাপড়ের কোয়ালিটি দেখো, দেখো কাপড়ের কোয়ালিটি দেখো, হাজার টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো,
হাজার টাকা এরকম
এক হাজার টাকার মধ্যে।
হাজার টাকার মধ্যে কালেকশন পেয়ে যাবে।
কালেকশন, হাজার টাকা এরকম কালেকশন মানেই রাধা ভবন শাড়ি।
এই যে রাধারমন শাড়ি ভবন, তার কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ, কন্ট্যাক্টটা দেখে নাও, কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নাও। তোমরা যারা ভাবছো বাড়িতে বসে দেখবে ভিডিও কলের মাধ্যমে, তারাও কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখতে পারো। তোমরা হোলসেল প্রাইসে একদম দুর্দান্ত কোয়ালিটি চাইলে রাধারমন শাড়ি ভবনে একদম ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
আচ্ছা, ভিডিও কলের মধ্যে প্রোডাক্ট দেখতে পারবে। যারা আসতে পারে তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে, তার মানে অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায়।
ইন্ডিয়ার বাইরে সব জায়গায় শাড়ি যায় আমার, আর আমার টোটালটাই পাইকারি।
আচ্ছা, পুরো হোলসেল।
এবং একদম আপনি বিয়ের কেনাকাটা থেকে শুরু করে বাইরের ফাংশন, ফ্যামিলি ফাংশনের জন্য নিতে গেলে একবার আসবেন রাধারমন শাড়ি ভবনে, এসে আপনার যা লাগবে আপনি নিতে পারবেন,
আসতে পারছো না, পসিবল হচ্ছে না।
আচ্ছা,
ঠিক আছে। এটা গোভাগার মোড়, শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোকে বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন। এটাও দেখুন একদম পুরো ইউনিক কালেকশন, একদম কাপড়ের কোয়ালিটি কথা বলবে, একদম
সিলভার জরি কাজ থাকছে।
হ্যাঁ, জরির ওয়ার্ক করা রয়েছে, বর্ডারের মধ্যে রয়েছে, ডুয়াল টোনসে রয়েছে, একদম সাড়ে সাতশোতে পেয়ে যাবে সিল্কের ওরকম একটা সুন্দর শাড়ি।
সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে,
বাহ, এটা সব ধরনের বয়সের মানুষরা পরতে
কাজটা দেখিয়ে দাও, আঁচলের কাজটা দেখা দাও, একদম সূক্ষ্ম একটা কাজ রয়েছে, একদম
একদম বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
পারবে, যে কালার রয়েছে। বারোশো পঞ্চাশের মধ্যে, one two five zero only.
বারোশো পঞ্চাশে এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাবে, One two five zero. আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখো, ডুয়েল টোনের মধ্যে রয়েছে, কাজটা দেখো কতটা ইউনিক, কাজটা দেখাও কতটা ইউনিক, একদম
এই যা
সিলভার জরি কাজ থাকছে, পুরো ডুয়েল টোন কিন্তু বোঝা
ওপেন বর্ডারে রয়েছে।
এটা
যাচ্ছে কাজ।
হ্যাঁ,
এটা এটা হলো মাশরু সিল্ক,
আচ্ছা, মাস্টার
ওপেন বর্ডারে রয়েছে কিন্তু
এটা হলো মাশরু সিল্ক, এটা পেয়ে যাবেন আপনি হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
হাজার পঞ্চাশে।
ওয়ান জিরো ফাইভ জিরোতে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাশরু সিল্ক।
হ্যাঁ,
এটা একটা মাটকার ওপর আছে,
ব্ল্যাকের উপরে তোমাদের কালেকশন দেখাচ্ছি, দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর। যারা যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু ঝটপট করে চলে এসো।
আর গোল্ডেন পুরো কাজ থাকছে কিন্তু
এটা পিওর মাটকার
একদম
এখানে।
ওপর আছে, মাটকার ওপর আছে, নশো টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, নশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পিওরের ওপর রয়েছে, কাজটা দেখে দাও কতটা সুন্দর, নশোর মধ্যে পেয়ে যাবেন, নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড অনলি, নশো টাকার মধ্যে
এটা একটা তসর সিল্কের ওপর আছে,
আচ্ছা,
হুম সবসময় মনে থাকছে।
কতটা সুন্দর দেখো কাজটা,
এটা একটা তসর সিল্কের ওপর আছে,
বাহ,
ইউনিক একটা কালেকশন রয়েছে।
এটা এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবে, এগারোশো টাকার মধ্যে
এগারোশো টাকায় এরকম
এগুলো তো কালার তো অ্যাভেলেবেল
tussar silk,
collection,
আছে তাই তো?
colour available, colour available সেরকম।
colour যেরকম চাই সেরকম পেয়ে যাবেন, কিন্তু সেই অপশন সবার কাছে
এটাও ব্যাঙ্গালোর সিল্কের
একদম
অ্যাভেলেবেল
ওপর আছে,
একদম
আছে।
এটাও ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে এগুলো ব্যাঙ্গালোর সিল্কের ওপর, একদম বারোশো পঞ্চাশের
মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছ।
ওয়ান টু ফাইভ জিরো।
মধ্যে পেয়ে যাবেন। এটা একটা আছে ঘিচার ওপর, ঘিচা সিল্কের ওপর, ঘিচা বেনারসি বলে এটাকে, পিওর ঘিচার ওপর করা আছে,
আচ্ছা,
কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি, যেটা হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না।
এটা ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন পুরো, হ্যাঁ পুরো ঘিচার ওপর আছে।
ষোলোশো পঞ্চাশের মধ্যে।
যারা একটু দামি শাড়ি পছন্দ করেন এগুলো তাদের জন্য একদম।
এগুলোই তো বলে প্রচুর দামে বিক্রি হয়।
যারা কোয়ালিটি বোঝে তারা একবার দেখেই বুঝতে পারবে।
এটা খাড্ডি, পাশমিনা খাড্ডি, একদম ভাইরাল শাড়ি, পাশমিনা খাড্ডি, একদম
ওয়ার্কটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর একটা ওয়ার্ক রয়েছে।
পাশমিনা খাড্ডি ভাইরাল শাড়ি, এটা পেয়ে যাবে এগারোশো পঞ্চাশের মধ্যে,
পাশমিনা মাত্র এগারোশোতে, এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা পাশমিনা খাড্ডি
ওয়ান ওয়ান ফাইভ জিরোতে পেয়ে যাবেন।
একদম।
ওয়ান ওয়ান ফাইভ জিরো। এই কালারটা দেখো, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, গ্রিন অ্যান্ড রানির মধ্যে রয়েছে।
এটা দেখো, এটা একটা কাতান সিল্কের ওপর হবে,
কাজটা দেখো, জরির ওয়ার্কটা কতটা সুন্দর লাগছে।
এটা হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে, হাজার পঞ্চাশে।
ওয়ান জিরো ফাইভ জিরোতে পেয়ে
এটাও একটা আছে কাতান সিল্কের ওপর, এটা আঁচলের কাজটা দেখো,
কাতান সিল্কের কাতান সিল্কের প্রচুর স্টক আছে না আপনাদের
এটাও কিন্তু
একদম
কাছে?
প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে,
প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে, এটা পেয়ে যাবে তুমি বারোশো পঞ্চাশের মধ্যে।
মাত্র বারোশোতে পেয়ে যাচ্ছ।
বারোশো টাকা, ওয়ান টু ডাবল জিরো।
কালারটা দেখো, কালারটা দেখো, ওয়ার্কটা দেখো, ওয়ার্কটা কতটা সুন্দর ইউনিক একটা ওয়ার্ক রয়েছে, যেটা কিন্তু একমাত্র রাধা
এটা দেখো, এটাও এটাও মাশরু সিল্কের ওপর আছে, পুরো অল ওভার শাড়িতে কাজ আছে, একদম
লাইট কাজের মধ্যে মনে
রাধারমণ শাড়ি ভবনই
একদম
হচ্ছে কিন্তু একদম সুন্দর একটা কিন্তু
দিচ্ছে।
একদম।
কালার থাকছে এখানে।
এত সুন্দর সুন্দর ভ্যারাইটি পাওয়ার জন্য কিন্তু তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে রাধারমণ শাড়ি ভবনে,
এটা পুরো মাশরুর ওপর আছে, মাশরু বেনারসির ওপর আছে। এটাও একটা পাশমিনার ওপর আছে,
তোমার চলে আসতে পারেন শান্তিপুরে রাধারমণ শাড়ি ভবন।
শান্তিপুরে গোভাগার মোড়ে,
একদম, এটাও একটা পাশমিনার ওপর আছে, এটাও পেয়ে যাবে তেরোশো পঞ্চাশের মধ্যে,
তেরোশো পঞ্চাশে, একদম
পাশমিনা ফুল কাজ কিন্তু থাকছে এখানে।
একদম পুরো ফুল কাজ থাকে।
ফুল ওয়ার্ক রয়েছে।
শান্তিপুরে এসে পিওর সিল্ক খুঁজছেন, সিল্ক ট্যাগ দেওয়া পিওর সিল্ক পেয়ে যাবেন আঠারোশো টাকা থেকে শুরু, একদম সিল্ক ট্যাগ পাবেন আঠারোশো টাকা থেকে শুরু পিওর সিল্ক, একদম আঠারোশো টাকা থেকে শুরু, একদম pure Murshidabad silk, Bangalore silk পেয়ে যাবেন সিল্ক ট্যাগ মার্ক সহ।
এইটিন হান্ড্রেড অন, আঠারোশো টাকা কত কিন্তু কালেকশন থাকছে।
এগুলো কাতান না, এগুলো পিওর বেনারসি, এগুলো পেয়ে যাবে সাড়ে সাতশো টাকা থেকে বেনারসি শুরু,
হুম, সেভেন ফিফটি
সাড়ে সাতশো থেকে pure Banarasi starting price,
pure Banarasi, একদম সাড়ে সাতশো টাকা থেকে পিওর বেনারসি শুরু।
হাতে নিলে বুঝতে পারবেন।
এই যে এটা পেয়ে যাবে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে,
সিলভার জরির মধ্যে
এগারোশো পঞ্চাশ সিলভার জরির মধ্যে পুরো বেনারসি কিন্তু ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
একদম সিলভার জরি এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পুরো, এই যে একদম ব্লাউজ পিসেও কাজ থাকবে, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
এগারোশো পঞ্চাশে এরকম জরি দেওয়া এরকম সুন্দর বেনারসি পেয়ে যাচ্ছে, মাত্র
এই যে এগুলো পেয়ে যাবেন বারোশো পঞ্চাশের মধ্যে, একদম
ওয়ান টু ফাইভ জিরো।
বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
বারোশো পঞ্চাশের মধ্যে বেনারসি।
বাহ,
এই বেনারসিটা দেখো একদম মানে পিওর, কাকে বলে পিওর
এই যে
মানে বিয়েতে এবার যে লাগবেই, এত সুন্দর কালেকশন।
সফট,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় এই এই বেনারসি আপনাকে এমনি জায়গায় কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজারে কিনতে হবে মিনিমাম, মিনিমাম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা এরকম কোয়ালিটি, একদম মাত্র পঁচিশশো টাকা এরকম পিওর কোয়ালিটি বেনারসি পেয়ে যাচ্ছ।
পঁচিশশো টাকা,
এই দেখো
কালারটা দেখো, রিসেপশনে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। কালারটা দেখো আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর ডিজাইন, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছে মাত্র।
পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, পঁচিশশো টাকা।
দু হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
একদম। এটাও দেখো
কোয়ালিটি হাতে না নিলে কিন্তু বুঝতে পারবে না, একদম দুর্দান্ত কোয়ালিটি।
একদম
জাস্ট দেখো কোয়ালিটির কাজটা দেখো কতটা সুন্দর।
পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবে, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা এরকম কালেকশন খুব কমই দিচ্ছে কিন্তু।
এই যে পঁচিশশো টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবে,
আচ্ছা কাজটা দেখা যাচ্ছে কতটা ইউনিক, দুর্দান্ত একটা কাজ।
আর ফুল অল ওভার কাজ থাকছে
একদম অল ওভার কাজ থাকছে।
অল ওভার কাজ থাকবে, ব্লাউজ পিসেও কিন্তু ওয়ার্ক থাকবে।
এই যে মাশরু বেনারসি, এটা মাশরু বেনারসি, একদম কাপড় পরে আছো পিওর সিল্কের মতো কাপড়, মাশরু বেনারসি।
মাশরুম এতটা হালকা লাইট ওয়েট, যেটা তোমরা না ধরলে কিন্তু বুঝতে পারবে না। এই গরমে তো যাদের বিয়ে তারা তো এরকম একটা কালেকশন নিতেই পারো একদম।
মানে বৈশাখ জ্যৈষ্ঠ বিয়ে
একদম রিটেলে কিনতে গেলে মিনিমাম তেরো থেকে চোদ্দ হাজারের নিচে মাশরু বেনারসি পাবে না।
হ্যাঁ একদম একদম, যেটা কিন্তু রাধারমণ শাড়ি ভবনে একদম চ্যালেঞ্জিং দামে দিচ্ছে,
আমার কাছে তার হাফের হাফ দাম পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে মাশরু বেনারসি, পাঁচ হাজার টাকায়
মাত্র পাঁচ হাজারে মাশরু।
ফাইভ থাউজেন্ড পেয়ে।
একদম একদম প্রচুর কালার অ্যাভেলেবেল।
এগুলোর প্রচুর কালার অ্যাভেলেবেল।
এটাও মাশরু বেনারসি,
মাশরুতে আছে, কালারটা দেখতে পাচ্ছ,
কি সুন্দর ডিজাইনটা দেখুন,
একদম মাশরু বেনারসি, এগুলো সব মাশরু বেনারসি।
কালারটা দেখো কতটা সুন্দর কাজ। হ্যাঁ
এটাও দেখো বিভিন্ন রকম ডিজাইন আছে বেনারসি। বেনারসির হিউজ স্টক থাকে, বেনারসি খুললে ভাঁজ করতে অসুবিধা, ওর জন্য দেখানো হয় না। এরকম মাশরু বেনারসি বক্সের
একদম প্রিমিয়াম
বক্স
মধ্যেও পেয়ে যাবে,
বক্সের মধ্যে আছে,
আইটেমও থাকছে এরকম।
এরকম বক্সের মধ্যে পেয়ে যাবে।
প্রিমিয়াম বক্সের মধ্যে পেয়ে যাচ্ছে, তোমরা দেখে নাও। দেখো প্রিমিয়াম বক্সের মধ্যে চলে যাচ্ছে,
এই যে
বাহ,
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে, ঠিক আছে। সামনে যাদের বিয়ে রয়েছে তারা কিন্তু
প্রচুর কালার এগুলোর থাকছে কিন্তু।
একদম
এখানে একদম কম প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। তার তোমরা যদি চাও হোলসেলে বিজনেস করবে বা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন কিন্তু প্রচুর স্টক চাই, তার জন্য কিন্তু আমাদের দাদার সাথে একবার হলো কন্ট্যাক্ট করতে হবে। আর যারা অ্যাড্রেস বুঝতে পারছেন তারা কিন্তু শান্তিপুর স্টেশনে এসে কল করে নেবেন, দাদা আপনাকে পুরোপুরিভাবে গাইড করে নেবে। এছাড়াও যারা আসতে পারছেন না, স্টোর ভিজিট করতে পারছেন না, তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা শাড়ি পেয়ে যেতে পারেন। বস্তা বস্তা পুরো রেডি করা রয়েছে, এগুলো কিন্তু ডেলিভার হবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া কিন্তু প্রচুর প্রচুর স্টক এখানে রয়েছে, যেরকম বলেছিলাম।
এই দেখুন এই শাড়িটার একদম পুরো এগুলো নাম্বারিং করা রয়েছে, ঠিক আছে, এগুলো সব নাম্বারিং করা রয়েছে। এই মালটা যাবে আপনার ইউকেতে, এখনো প্যাকিং হয়নি, এর ভিডিও কলে আরও শাড়ি নেবে, যার জন্য এরকম নাম্বারিং করে রাখা আছে।
আচ্ছা
এটা যাবে নিউ ইয়র্কে, এই যে এগুলো সব পাঞ্জাবি যাবে নিউ ইয়র্কে, এগুলো পাঞ্জাবি আছে, শাড়ি আছে, ঠিক আছে, একদম অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায়।
আচ্ছা, মানে দেশের বাইরেও প্রোডাক্ট যাচ্ছে কিন্তু একদম। আচ্ছা,
আমার এই ঘরে পুরো সিল্কের আইটেম পেয়ে যাবেন, হ্যান্ডলুম, আপনার আসাম খাদি থেকে শুরু করে সব রকম। ওই দেখুন আমার পুরনো কাস্টমার, এই যে অলরেডি হচ্ছে গিয়ে কাপড় পাচ্ছেন, এগুলো আমার পুরনো হোলসেল কাস্টমার, একদম
হুম, কেনাকাটা চলছে কিন্তু এখানে, হোলসেল কাস্টমার রয়েছে। এখানেও ঘর রয়েছে কিন্তু, এখানেও বক্স বক্স আইটেম রয়েছে প্রচুর।
একদম আজকে থেকে নয়, দাদার কাছে শুনে নেন, দাদা কতদিন থেকে আমার কাছ থেকে শাড়ি নাই, বৌদির কাছ থেকে শুনে নেন।
আমরা অনেক দূর থেকে এসেছি, ঝাড়গ্রাম থেকে আমরা এখানে মাল করতে আসি। দাদার ব্যবহার এবং শাড়ি আমাদের দুটোই ভালো লাগে।
ঝাড়গ্রাম থেকে নিয়ে যান মাল আপনারা।
হ্যাঁ, সেই জন্যই আমরা এত দূর থেকে এখানে কষ্ট করে আসি আর কি।
আচ্ছা
যেটা যখন পাওয়া যায়, মানে ফোনেও বললে পাঠিয়ে দেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, বাড়িতে বসে মাল পেয়ে যান, পুরোটাই কেনাকাটা মানে কিনে নিয়ে যান আর বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, বাড়িতে বসেও আমরা মাল পেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এবং কোনো সমস্যাই হয় না। যেটা আমাদের বিক্রি করতে পারছি না ধরুন দাদা সেটা আমাদের হেল্প করে দেন, এসে আমরা চেঞ্জ করে আবার অন্য কাপড় নিয়ে চলে যাই।
আচ্ছা, এক্সচেঞ্জ বাগেরা সমস্ত কিছুই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
আচ্ছা, তো ফিডব্যাক নিয়ে নিলাম আমরা কিন্তু।
Thank you বৌদি, thank you দাদা। একটু দু মিনিট অপেক্ষা করো, আমি একটু লাইভটা করে নিই। তাহলে এই ঘরটাই পুরো আপনার হ্যান্ডলুম থেকে শুরু করে যত রকম আসাম খাদি থেকে শুরু করে লিলেন সব রকম পেয়ে যাবেন, টোটালটা সিল্কের আইটেম।
এখানে বক্সের আইটেম আছে দেখতে পাচ্ছি প্রচুর।
প্রচুর রকম জুলা থেকে শুরু করে যা যা বক্সের আইটেম, আমি বেশি সিল্কের আইটেম আমার ঘরে এলে বুঝতে পারবেন কত রকমের সিল্কের আইটেম থাকে। যারা ব্যবসা করতে চাইছেন সোজা চলে আসুন আমার এখানে, এসে যদি কাপড় পছন্দ হয় যেটা নেবেন নিয়ে যাবেন, যদি কোনোটা বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জের অফার আছে, আপনি তিন মাসের মধ্যে এক্সচেঞ্জও করতে পারবেন, ঠিক আছে? একদম যা যা লাগবে আপনি সব রকম পেয়ে যাবেন পুরো হোলসেল দামে। এবং যারা বিয়ের কেনাকাটা বা হচ্ছে গিয়ে
তাহলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম যোগাযোগ করতে পারো। মানে তোমরা এখানে এক্সচেঞ্জের ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছ, যেটা কোনো দোকানে পাবে না একদম। মানে যেই তোমরা একটা নিয়ে গেলে বা বিক্রি হলো না, সেটা কিন্তু তোমরা তিন মাসের মধ্যে যদি এক্সচেঞ্জ করতে নিয়ে আসো দাদার কাছে, সেটা কিন্তু দাদা একদম দিয়ে দেবে, মানে কোনো না নেই। যে
তাছাড়া সিল্কের কালেকশন আমরা দেখালাম,
একদম।
প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, কিন্তু একটা ভিডিওতে তো সবটা খুলে বা দেখানো পসিবল না।
নেক্সট টাইম আরো অনেক কালেকশন নিয়ে আমরা আসবো।
যে তোমাদেরকে কিছু কিছু কালেকশন দেখিয়েছি তাতেই এত ভ্যারাইটি, তোমরা যদি স্টোরে এসে ভিজিট করো তাহলে তোমরা বুঝতে পারবে।
সবকিছু হাতে নিয়ে আপনারা দেখতে পারবেন, যেগুলো একটা ভিডিও দেখানো সম্ভবই হয় না।
একদম একদম একদম।
নেক্সট টাইম আমরা আবার আসবো আরো অনেক কালেকশন।
নমস্কার।